আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আমার নতুন এটা ফার্স্ট ব্লগ, আশা করি সবাই পাশে থাকবেন। বাসায় একটা ছোটোখাটো একটা রঙিন মাছের খামার করছি, কীরকম হয়েছে সবাই জানায়েন। এটা শিম্পের জন্য রাখা হয়েছে। তিনটা হাউস করছি, চারটা হাউস করছি, গোল একটা ক্রেট দিয়ে হাউস করছি। এগুলো কিছু আপাতত ড্যান্সা দিয়ে রাখছি, চাকিগুলো শক্ত হওয়ার জন্য আপাতত পানি দিয়ে রাখছি। দেখেন কীরকম হয়েছে। এখনও রঙিন মাছ কোনো অ্যাড করি নাই, কিছুদিন পর আপনাদের আপডেট দেব কোনটার ভিতরে কী কী মাছ রাখি, এক একটার ভিতরে এক এক মাছ রাখবো। তারপর পরের ব্লগে আপনাদের সব জানিয়ে দেব ইনশাআল্লাহ। এই তিনটা আপাতত পানি দেই নাই। এটা আমার ঘরে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম, এগুলোর ভিতরে কিছু কালারিং ফিশ আছে, এগুলো ডিম বাচ্চা করার ইচ্ছা আছে, দেখি ইনশাল্লাহ কি করা যায়। খামার কিছুদিন পর চালু করব, সবাই পাশে থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্টটাই আমাদের খুব জরুরি ইনশাআল্লাহ।